নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে চিনি ছাড়া মালপোয়া। কখনো বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয়। এখানে নিয়ে নিলাম এক কাপের মতন সুজি আর নিয়ে নেবো হাফ কাপের মতন ময়দা। অনেকে ময়দাটা এখানে বেশি দেয়, আমি এখানে সুজিটাই বেশি দিই, ময়দাটা দিই কম। হাফ কাপের মতন ময়দা দিলাম। আর এখানে দিয়ে দেবো একটু মৌরি। এখানে আপনারা অনেক কিছু মিলাতে পারেন, শুকনো নারকেল, বাদাম, তবে আমি এগুলো একদম প্লেন বানাবো। দিয়ে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমার ফ্রিজে স্টোর করা থাকে, যখন সিজন থাকে না সেই সময় কিনে রেখে দিই, পায়েস টায়েস করতেও কাজে লাগে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তবে যেহেতু অর্গানিক খেজুর গুড়, অল্পতে দিলে এটা না বেশ মিষ্টি হয়ে যায়। তো এটা ভালো করে মিলিয়ে নিতে হবে। আমার মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, না এটা হয়েই গেল, আর জল দিতে লাগলো না। তো এই যেহেতু সুজি আছে সেহেতু আধা বা এক ঘন্টা এটা রেখে দিতে হবে। তো দিয়ে দেবো একখানা কভার, আধা ঘন্টা পর ফিরে আসছে। তো আমি একদম আধা ঘন্টা পরই ফিরে এলাম। আর সুজিগুলো একদম ফুলে উঠেছে, দেখছেন একদম টানিয়ে গেছে। তবে আমি আর জল দেবো না, এই রকমই বানাবো। ওইদিকে আমি তেলটা দিয়ে দিয়েছি গরম হতে, এরপরে এক এক করে দিয়ে দেবো। তবে গুড়েরটার টেস্ট কিন্তু একদম আলাদা আর চিনিরটা টেস্ট কিন্তু আলাদা। তবে চিনির পরিবর্তে আপনারা গুড় দিয়ে খান, আর দেখতেও ভীষণ ভালো হয় জানেন, একদম লাল লাল ভীষণ সুন্দর হয়। আর কি সুন্দর ফুলে উঠেছে, এটাই ভালো লাগছে। আরেকটা আমি দিয়ে দেবো। আপনারা কোথাও জার্নিতে গেলেন তো এই রকম বানিয়ে নিয়ে যেতে পারেন। মিষ্টিটা আপনাদের পছন্দের মতন দেবেন, কেউ কম মিষ্টি খায় আবার কেউ বেশি মিষ্টি খায়। তো আমাদের বাড়িতে মিষ্টি জিনিসটা একটু কমই হয়। আর এটা তো আমি একটু খুব যে গুড় দিয়েছি তা না, অল্পই গুড় দিয়েছি। তো মিষ্টিটা বললাম না, মিষ্টি নুন সবাইকার পছন্দের মতন দিলেই ভালো হয়। এটাও হয়ে গেছে। তো দূর জার্নির জন্য এরকম বানিয়ে নিয়ে যেতে পারেন, বা বাচ্চাদের স্কুলের টিফিন, কলেজের টিফিনও এগুলো দিতে পারেন। দুটো তিনটে খেলেই কিন্তু পেট ভরে যাবে। আরেকটা আমি একইভাবে দিয়ে দেবো। আর খুব তাড়াতাড়ি হতে, যেহেতু সুজি আছে না, সেহেতু বেশ মচমচে হয়েছে খেতে, জানেন, দারুণ। তবে এগুলো ঠান্ডা হয়ে গেলেই খেতে ভালো লাগবে। এটাও আমি নামিয়ে নেবো। তো চলুন, আমার বেশ অনেকগুলো বানানো হয়ে গেছে। এই যে দেখুন, অনেকগুলো বানিয়ে নিয়েছে, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে।
তা আপনাদের কাছে কেমন লাগলো গুড়ের মালপোয়া? যদি ভালো লাগে আপনারা এরকমভাবে বানাতে পারেন। সামনে আসছে জন্মাষ্টমী, গোপালকেও দিতে পারেন। আমি গোপালকে এই রকমভাবেই বানিয়ে দিই, গুড়েরই বানিয়ে দিই, চিনির বানিয়ে দিই না। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কণার অনুরোধ অনুরোধ রইল। আর যারা আমার আগের থেকেই বন্ধু আছেন তাদের দিকে অসংখ্য ধন্যবাদ। মধ্যেখানে কথাটা আটকে গেছিলো, তার জন্যে ক্ষমা করবেন। Bye bye.